ম্যাম, আমাদের স্টুডেন্টরা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং একদম লিখতে পারে না।
ওকে
তারা মোটামুটি ওয়ার্ড মিনিং জানে, তারপরে হচ্ছে তারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতেই পারে না। এটা মানে লেখার কি কোনো ওয়ে আছে কিনা?
ওকে, ঠিক আছে, thank you sir আপনার মূল্যবান কথাটা বলার জন্য। হ্যাঁ, যেই জিনিসটা আমরা বেসিক্যালি দেখে থাকি, বিশেষ করে আমাদের IELTS সেন্টারে যখন স্টুডেন্ট আসে, ওদের হচ্ছে সবচেয়ে বেশি ওরা ভয় পায় Freehand Writing. অর্থাৎ তারা হচ্ছে কোনো কিছু একটা সেন্টেন্স একটা মিলাতে পারে না, ইভেন কল্পনা করে যে লিখবে সেটাও তারা পারে না। সো এই জন্য আমরা সর্বপ্রথম যেটি করে থাকি, আমরা তাদেরকে কিছু ভোকাবুলারি শেখাই। তো ভোকাবুলারি শেখানোর পরে ভোকাবুলারি যখন তারা এনরিচ করে, এরপরে বলে যে ম্যাম আমি তো হচ্ছে একটা বাক্য তৈরি করতে পারি না, এখন হচ্ছে তাদেরকে কি করা যায়? সো বেসিক্যালি স্যার তাদের জন্য হচ্ছে আমরা যেটা করি, বিশেষ করে আমি আমার ক্লাসে, আচ্ছা আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আমি আজকে আপনাকে দিলাম ডেইলি অ্যাক্টিভিটিস সম্পর্কে লিখতে। এখন আপনি ডেইলি অ্যাক্টিভিটিস সম্পর্কে তো খুব ন্যূনতম ওয়ার্ড আপনার অবশ্যই জানা আছে। তো এই ন্যূনতম ওয়ার্ড আমি 10টা থেকে 12টা বা 5-7টা হচ্ছে ওয়ার্ড বলবো। দেখবেন এটা দিয়ে খুব সুন্দর করে কিভাবে হচ্ছে একদম বেসিক লেভেলের আপনি রাইটিং করতে পারবেন। সো আমি কয়েকটা ওয়ার্ড বলি, যেমন ওয়েক বা রাইজ যাই বলি না কেন, দেন এক্সারসাইজ, দেন বলতে পারি breakfast, then cook, eat, drive, then read or write. Just এই কয়টা ওয়ার্ড বললাম। এখন দেখবেন এই কয়টা ওয়ার্ড দিয়ে কিভাবে একটা সেন্টেন্স আমি মেক করি এবং কিভাবে এটাকে একটা প্যারাগ্রাফ বা হচ্ছে Freehand Writing এর মধ্যে নিয়ে আসতে পারে। ধরেন আমি যদি বললাম ওয়েক, ওয়েক মানে কি স্যার? ওঠা। অর্থাৎ আপনি প্রথমে বলতে পারেন যে আমি ঘুম থেকে উঠি, আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। তারপর আমি হচ্ছে প্রতিদিন রেগুলার, অর্থাৎ এরপর ওয়ার্ডটা ছিল রেগুলার, সো আমি প্রতিদিন ব্যায়াম করি ঘুম থেকে উঠে বা আধা ঘন্টা ব্যায়াম করি। তারপর আপনি বলতে পারেন আমি এক্সারসাইজ করে আসার পরে বাসায় এসে আমি ড্রেস চেঞ্জ করি, অর্থাৎ আমি যে এক্সারসাইজ করেছিলাম সেটা ড্রেস সেটা চেঞ্জ করি। চেঞ্জ করে আমি কিছু খাবার রান্না করি, লাইক কুক। আমি আমার সকালের নাস্তাগুলো বানাই রান্না করে, তারপর আমি আমার সকালে নাস্তা খাই, ব্রেকফাস্ট, আমি ব্রেকফাস্ট করে নিই। অ্যান্ড then breakfast করার পরে আমি আমার রুমগুলো ক্লিন করি। আমাদের ওয়ার্ডটা ছিল কি? ক্লিন। সো রুম ক্লিন করে তারপর হচ্ছে আমি মেবি ড্রাইভ বলেছিলাম, রাইট? সো আমি বলতে পারি আমি কার ড্রাইভ করি বা কার ড্রাইভ করে অফিসে যাই বা যে কোনো কাজে যেতে পারি, এই ওয়ার্ডগুলো বলতে পারি। দেন অথবা আমি পায়ে হেঁটে ড্রাইভ বলতে পারি, ওয়াক বলতে পারি, অর্থাৎ আমি পায়ে হেঁটে অফিসে যাই, আমি পায়ে হেঁটে আমার ইনস্টিটিউটে যাই, অথবা আমি ড্রাইভ করে যাই অফিসে। যেই আমি কি কাজ করি, যে হচ্ছে আমি যদি স্কুলে যাই বা কলেজে যাই, যে আমি কিছুক্ষণ পড়ি, আমার যে হোমওয়ার্ক এক্সারসাইজগুলো আছে সেগুলো আমি ক্লাসের আগেই দেখে নিই। দেন কোনো কিছু লেখার থাকলে সেই জিনিসগুলো লিখে থাকি। এই যে দেখেন স্যার, এই যে ওয়ার্ডগুলো আমি বললাম, এগুলো কি আমার মুখস্থ কোনো ওয়ার্ড? এগুলো আমরা একদম ডেইলি অ্যাক্টিভিটিস এর কাজ না? তো আপনি একটা ওয়ার্ডকে নিজের মতো করে বানানোর আপনার সেই মেন্টাল টেন্ডেন্সি থাকতে হবে এবং হচ্ছে চেষ্টা করতে হবে এই ওয়ার্ডটা দিয়ে হচ্ছে একটা সম্পূর্ণ লাইন লেখা। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারটা সেটি হলো আপনি যে কোনো ওয়ার্ড পাবেন সেটিকে প্রথমে বাংলাতে লিখেন, কেননা আমাদের হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, আমাদের বাংলা। সো আমরা যদি বাংলায় লিখি একটা সেন্টেন্স এবং সেটাকে একটু একটু করে ইংলিশে কনভার্ট করার চেষ্টা করি, তবেই হচ্ছে আমরা ইংলিশে কোনো একটা সেন্টেন্স লিখতে পারবো, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করব এবং আপনারা হচ্ছে কমেন্টে আপনাদের এক্সারসাইজগুলো কমপ্লিট করে জানাবেন। ওকে, ধন্যবাদ।